আন্দোলন পরবর্তী সময়ে ছাত্রদলের ক্যাম্পাস কেন্দ্রিক যেই ভূমিকা, সেই ভূমিকাটি আমার কাছে মোটেও যথার্থ মনে হচ্ছে না। কীরকম? কারণ হচ্ছে আমার কাছে মনে হয় যে শোনা যাচ্ছে যে ছাত্রদল বিভিন্ন ক্যাম্পাসগুলোতে ঢুকছেন এবং ছাত্রদল ক্যাম্পাসগুলোকে ঢুকে ভাঙচুর করছেন, দোকানগুলো থেকে চাঁদা নিচ্ছেন। এটি যদি হয়ে থাকে তাহলে আপনারা লিখে রাখতে পারেন, ছাত্রদলকে পুরো জাতি আসলে ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। আপনাদের মনে রাখতে হবে যে ছাত্রদলের কর্মী হিসাবে আসলে আপনাদের গত 15 বছরে আসলে বাংলাদেশের কন্ট্রিবিউশন কি, এটি অস্বীকার করার কোনো সুযোগ নাই যে আপনারা নির্যাতিত হয়েছেন, আওয়ামী লীগ আপনাদেরকে কোথাও দাঁড়াতে দেয় নাই, ঢুকতে দেয় নাই। কিন্তু এটিও মানতে হবে সেই নির্যাতনের বিরুদ্ধে আপনাদের এমন কোনো ভূমিকা ছিল না যেটা থেকে আপনারা নিজেরা বের হয়ে আসতে পারতেন। ছাত্ররা এবং সাধারণ মানুষ নিজেদের জীবন দিয়ে এই নির্যাতন থেকে আপনাদেরকে মুক্ত করেছে। সো আপনারা যদি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে, কলেজগুলোতে রাজনীতি করতে হয়, তাহলে অবশ্যই এই যে সমস্ত শিক্ষার্থীরা আন্দোলন করেছে, যেই সমস্ত সমন্বয়করা এই আন্দোলনগুলোকে নেতৃত্ব দিয়েছে, যেই সমস্ত আন্দোলনকারীরা আপনাদের এই নির্যাতন থেকে মুক্ত করার পাশাপাশি পুরো দেশকে স্বাধীন করেছে, তাদের বিরুদ্ধে গিয়ে কিংবা এখন এত দ্রুততম সময়ের মধ্যে একটি আর নৈরাজ্যকর আপনারা ক্ষমতার দাপট দেখানো শুরু করে দিবেন, সেটি কিন্তু আসলে কোনোভাবেই ছাত্র সমাজ কোনোভাবেই মানবে না। সো এই জন্য যদি আপনারা সত্যি সত্যি এই ধরনের চাঁদাবাজি ইতিমধ্যে শুরু করে থাকেন, তাহলে আমার ধারণা এবং আমার বিশ্বাস পুরো বাংলাদেশের শিক্ষার্থী সমাজ আপনাদেরকে কিন্তু ঘৃণাভরে প্রত্যাখ্যান করবে। ইভেন if যদি আপনারা এই ধরনের চাঁদাবাজি কিংবা নৈরাজ্য না করেন, তাহলে আপনাদের বিরুদ্ধে যদি এই ধরনের, আপনাদের নামে যদি এই ধরনের কাজ কেউ করে, তাহলে এই মুহূর্তে একটি রাজনৈতিক দলের শিক্ষার্থী দলের সদস্য হিসেবে আপনাদের দায়িত্ব হচ্ছে এই বিষয়ে নিজেদের অবস্থান পরিষ্কার করা, নিজেরা টিম হিসাবে এই সমস্ত চাঁদাবাজির বিরুদ্ধে দাঁড়ানো, এই সমস্ত শিক্ষার্থীদের পাশে থাকা এবং বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে আপনারা যদি কোনো ধরনের কোনো ইতিবাচক কন্ট্রিবিউশন করতে চান, তাহলে অবশ্যই আন্দোলন যারা করেছে এবং যারা এই বিশ্ববিদ্যালয়তে এতদিন বিভিন্ন অন্যায় এবং অবিচারের প্রতিবাদ করে এসেছে, তাদের সাথে নিয়ে এবং তাদের সাথে তাদের মাথায় রেখেই আসলে আপনাদের কার্যক্রম করা উচিত। এখন আপনারা যদি মনে করেন যে আপনারা এসে হল দখল করবেন, আপনারা এসে পুরো সব কিছু আগের মতো ছাত্রলীগের মতো করবেন, এর জন্য আসলে আমরা আন্দোলন করিনি, এর জন্য আমরা আসলে জীবন দেইনি, এর জন্য আসলে এই শহীদরা শহীদ হয়নি, শহীদরা শহীদ হয়েছে একটি ব্যবস্থার পরিবর্তন করার জন্য। যদি আপনারা সেই ব্যবস্থার পরিবর্তনের মধ্যে নিজেদেরকে সামিল করে আপনারা আসতে পারেন, তাহলে অবশ্যই আপনারা মাথায় রাখেন সাধারণ শিক্ষার্থীরা আপনাদেরকে স্বাগতম জানাবে। কিন্তু যদি আপনারা না আসতে পারেন, তাহলে এটাও মাথায় রাখেন যেই শিক্ষার্থীরা শেখ হাসিনার মতো স্বৈরশাসককে তাড়াতে পেরেছে, সেই শিক্ষার্থীরা কিন্তু অন্য কোনো স্বৈর ব্যবস্থা এই সমাজে বাস্তবায়ন করতে দিবে না। ধন্যবাদ।